আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম সার্বিয়া থেকে আপনাদের জন্য নতুন একটি আপডেট নিয়ে। তো আজকে আলোচনা করব সার্বিয়ার ভিসা কখন কখন বেশি হয়। তো আমরা যারা ইউরোপের জন্য দীর্ঘদিন ধরে ঘুরতেছি, বিশেষ করে সার্বিয়ার জন্য, তারা অনেকেই জানি যে সার্বিয়ার ভিসা কখন কখন বেশি হয় এবং অনেকে জানি না, সেজন্য আপডেটটি দেওয়ার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি উপহার দিচ্ছি। তো সার্বিয়ার ভিসা মূলত 12 মাসই হয়। তো কিছু কিছু মানুষ ভিডিও বানাচ্ছে, সেগুলোর জন্য আমি একটু আপনাদেরকে ভিডিওটা ক্লিয়ারলি করে দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো সার্বিয়ার ভিসা 12 মাসই হয়, শুধু কয়েক মাস আছে সেটা একটু ধীরগতি হয়। তো সব কাজের জন্য নয়, কয়েকটা নির্ধারিত কাজ আছে, এইসব কাজের জন্য ভিসার গতিটা একটু কমে যায়, অন্যান্য কাজের ভিসা ঠিকই থাকে। তো সেই কাজগুলো কি এবং কোন কোন মাসে, সেগুলোকে আপনাদেরকে এখন আমি ক্লিয়ার করে বলে দিব। তো আপনারা জানেন সার্বিয়া শীত প্রধান দেশ, তো এখানে মূলত খুবই ঠান্ডা থাকে আপনার নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারির দিকে। তখন একটু আপনার সার্বিয়ার কিছু কিছু কাজের জন্য ভিসাটা একটু ধীরগতি হয়। যেমন ধরুন বাহিরের কাজ যেগুলো, কনস্ট্রাকশন আছে, এগ্রিকালচার আছে, কৃষিকাজ, হোটেল রেস্টুরেন্টের বাইরে কিছু কাজ আছে, কারণ হোটেল রেস্টুরেন্টে গরমের সময় প্রচুর কাজের চাহিদা থাকে, তারা তখন বাইরে একটা বিশাল বড় স্পেস নেয়, এই স্পেসে এদেশের মানুষ গিয়ে পার্টি করে খায়, পার্টি করে এবং রেস্টুরেন্টে যায় খায়। তো আপনারা এই রেস্টুরেন্টেরও কিছু ভিসার ধীরগতি হবে। তো আপনারা যারা সার্বিয়াতে এখন অ্যাপ্লাই করতে যাচ্ছেন আপনারা করতে পারেন, আপনার এই সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে থাকুন এইসব কাজের জন্য। আর এইসব কাজের জন্য নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারিতে একটু ধীরগতি হবে, তখন আপনারা অ্যাপ্লাই করে রাখতে পারেন। ভিসা হয়তো তো অনেক সময় লাগে, আপনাদের ভিসাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো অন্যান্য যেসব কাজ আছে, আপনার কোম্পানি ফ্যাক্টরি ওয়ার্কার বলেন, আপনি কোম্পানি বলেন, ওয়্যার হাউস বলেন, ফুড প্যাকেজিং বলেন, এসব কাজের ভিসার কোনো ধীরগতি নাই। এসব কাজের ভিসা 12 মাসই হয়, শুধু হাতে গোনা এই কয়েকটা কাজের ভিসার গতি শীতের সময় কমে যায়, কেননা যেহেতু শীত প্রধান দেশ, বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। জানুয়ারি আর ডিসেম্বর, নভেম্বর এগুলো মাসে 3 মাস প্রচুর পরিমাণে বরফ পড়ে, তুষার পড়ে, তখন বাইরে কাজ করা খুবই আপনাদের কষ্ট। তো তখনের জন্য কোম্পানিগুলো ওনারা একটু মানুষ আনতে কম চায়, তখন কাজ যেহেতু কম হয় মানুষ দিয়ে কী করবে, সেজন্য তখন এই হাতে গোনা 2-3টা কাজ তখন ধীরগতি হয়। অন্যান্য ভিসা ঠিকই থাকে এবং চলমান থাকে। সার্বিয়ার ভিসা 12 মাসই চলমান থাকে, এই কয়েকটা 2-3টা মাস শুধু এইসব কাজের ভিসা একটু স্লো গতি হয়, অন্যান্য ভিসা ঠিকই রেগুলার আগের মতোই থাকে। তো অন্যান্য 8-9 মাস সব কিছুর ভিসাই ফুলদমে হয়। তো আপনারা যারা এর ভুল ভ্রান্তির ভিতরে আছেন তাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। এবং দেখা যাচ্ছে আপনারা যারা সার্বিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো, আপনাদের যারা সার্বিয়াতে এখন প্রচুর পরিমাণে মানুষ আছে, আপনারা সার্বিয়াতে যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল অনেকে এসেছে এখন, আপনারা চেষ্টা করবেন তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে আসার জন্য। যেহেতু সার্বিয়াতে ওনারা আছে, ওনাদের মাধ্যমে অ্যাপ্লাই করে আসলে আপনি খুব সহজে এবং দ্রুত আসতে পারবেন। এবং যদি আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে, এজেন্সির মাধ্যমেও আসতে পারেন। সব এজেন্সি যে খারাপ তাও না, কিছু কিছু এজেন্সি অনেক ভালো কাজ করে সার্বিয়ার জন্য, আপনারা খুঁজে বের করুন সেগুলোকে। এবং দেখা যাচ্ছে যে এখানে আপনারা যারা শীতের সময় চলে আসবেন তাদের জন্য এই যে আপনার ফুড ডেলিভারি কাজটা প্রচুর পরিমাণে তখন চাহিদা থাকে। তো ফুড ডেলিভারি কাজটা আপনার আসলে শীতের সময় করা খুবই কষ্টকর। তো আপনারা যারা এইসব কাজে আসতেছেন বা আসার জন্য অ্যাপ্লাই করেছেন, অবশ্যই সেই প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ শীতের সময় ফুড ডেলিভারি কাজটা প্রচুর চাহিদা থাকে। এই কারণে আপনার যারা এদেশের মানুষ আছে তারা শীতের সময় আসলে হোটেল রেস্টুরেন্টে যেতে চায় না, অনলাইনে অর্ডার করে চলে আসে। তো আপনারা এই সময়টাতে আসার সময় সুন্দর করে প্রস্তুতি নিয়ে আসবেন। এসব কি কি নিয়ে আসতে হবে এসব নিয়ে আমার একটা ভিডিও আছে এবং একটা লিস্ট দেওয়া আছে, আপনারা সেটা ফলো করতে পারেন, ফলো করে আসতে পারেন। এবং সার্বিয়াতে আপনারা আসুন, সার্বিয়া অত্যন্ত একটা সুন্দর দেশ। আপনারা সকলেই যারা অ্যাপ্লাই করেছেন তাদের সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক। ভাই, আপনি চেষ্টা করতে থাকবেন, চেষ্টার হাল ছাড়বেন না। মানুষ ইউটিউবে অনেক রকম ভুল ভালো তথ্য দিতেছে, আপনার চেষ্টা আপনি করে যান। আপনি রিজিকের মালিক উপরওয়ালা, আপনার ভাগ্যে যদি সার্বিয়া আছে আপনি আসবেন। তো আপনি যদি চেষ্টাই না করেন তাহলে সার্বিয়া কিভাবে আসবেন? উপরওয়ালা বলেছে আপনি চেষ্টা করুন, দেওয়ার মালিক উনি। তো উপরওয়ালা আপনার ভাগ্যে যদি সার্বিয়া লেখা থাকে অবশ্যই আসতে পারবেন ইনশাল্লাহ। তো সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সকলে আসবেন। এবং সকলকেই আমি যেহেতু এখানে দীর্ঘদিন ধরে আছি, সকলকেই সুন্দরভাবে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সেজন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়, সেজন্য আপনাদের কাছে বারবার বলি। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।